আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের এই দেশি ঘ্রাণ প্রতিষ্ঠানটি দীর্ঘ সাত আট বছর বয়স রানিং। তো আমি দেখেছি যে ভাইগুলো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় বা যে বোনগুলো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, বিশেষ করে ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি, তো সবারই কিছু না কিছু উদ্দেশ্য থাকে। তো সেই উদ্দেশ্য নিয়ে আজকে একটু কথা। বিশেষ করে এই যে আমরা একটা প্রোডাক্ট তৈরি করেছি, এটা যদি আপনাদেরকে দেখাই, এটাতে ইউজ করা হয়েছে আপনার রসুন এবং মধু, তারপরে হচ্ছে আপনার কালো জিরা মেন উপাদান, আর সাথে আছে হচ্ছে আপনার জাফরান। এটার মিশ্রণে খুব চমৎকার একটি প্রোডাক্ট। এই দেখেন জাফরানগুলো তো দেখতে পাচ্ছেন, ভিতরে মনে হয় দেখা যাচ্ছে। মানে এই প্রোডাক্টটা এতই সুন্দর, কারণ আপনারা যখন প্রোডাক্ট কেনেন, আপনার ফ্যামিলিতে আপনার বাবা মা আছে, আপনার প্রিয় সন্তান আছে, সবসময় অসুস্থ হয়েই থাকে। মধু কিনতে আসলে কী কারণে কেনেন? যে বাবুটার জন্য ঠান্ডা কম লাগে। তো এটা এমন একটি প্রোডাক্ট যে প্রোডাক্টটি আপনার বাসায় নিয়মিত আপনার ফ্যামিলির সবাই যদি খান, যেহেতু কালো জিরা একটা হাদিসই আছে যে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ, এটা নিয়ত করে খেলে হয়তো আল্লাহ তাআলা আপনাদের ফ্যামিলির সবাইকে সুস্থ রাখবে। এই কথা চিন্তা করে প্রতিটা ফ্যামিলিতেই অন্তত এই প্রোডাক্টটা রাখা উচিত আমি মনে করি। আচ্ছা, আমাদের কাছে আরও কিছু ভাইরা আসে, যেমন আজকেও আসছিল যে ভাই খেজুর লাগবে, ডাক্তারে খেজুর খাওয়াইতে বলছে, তার মেয়ে হচ্ছে গর্ভবতী অবস্থায় আছে। তো দেখেন গর্ভবতী অবস্থাতে ডাক্তাররা যারা খেজুর খাইতে বলে কি কারণে, হয়তো তারা ওই আয়রনের ঘাটতি আছে, শরীর একটু দুর্বল, তো তাদের জন্য এই খেজুরটা খুবই চমৎকার। কাছে আসেন, এটা হচ্ছে আপনার সৌদিতে এটা সাফাউই নামে চিনে, আর আমরা বাংলাদেশে কালমি মরিয়ম নামে এটা ডাকা হয়। তো এই খেজুরটায় প্রচুর পরিমাণে আয়রন আছে এবং প্রচুর পরিমাণে এনার্জি, তো এই জন্য আপনারা এই খেজুরটা কিনবেন। তবে এর থেকে বেশি উত্তম কিন্তু আজোয়া খেজুর। তো আজোয়া খেজুরের দাম যেহেতু বেশি, এটা দাম তুলনামূলক একটু কম, এই জন্য এই খেজুরটা আপনারা খাবেন। পার্সোনালি আমি মনে করি খুব চমৎকার একটি খেজুর এবং ছেলেদের জন্য খুব ভালো উপকারী। কারণ আমরা এই ভেজাল খাবার খেতে খেতে আমাদের ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে গেছে, এর ফলে আমাদের রোগগুলা খুব দ্রুত ধরে ফেলে। এই জন্য আপনারা যেহেতু এই ন্যাচারাল প্রোডাক্টগুলো খাবেন, ইনশাআল্লাহ সুস্থ থাকবেন। আরেকটা কথা বলে রাখি আমার ভাইদের জন্য, এই প্রোডাক্টটি যারা আমার ভাইরা খাবেন তাদের ইমিউনিটি সিস্টেমটা অনেক হাই হয়ে যায়, এবং যাদের শারীরিকভাবে একটু দুর্বল অনুভব করছেন, এর সাথে আরও একটি প্রোডাক্ট আছে যেটা দিলে আপনার জন্য খুব বেনিফিট আসবে ইনশাআল্লাহ। এই জন্য যদি কোনো কারণে আপনি এটা খেতে চান, অবশ্যই আমাদের সাথে শেয়ার করলে আমরা ভালো একটা পরামর্শ দিব আপনাকে। আর আছে যে মিক্স বাদাম, এই বাদামটা এমনভাবে আমরা মার্কেটিং করছি যে এটা একটা যৌন প্রোডাক্ট, এর কারণে এই মার্কেটিংয়ে ধস নেমে গেছে। কিন্তু ভাই বিশ্বাস করেন, এই মধুময় বাদাম এটা যে কি উপকারী, বিশেষ করে বৃদ্ধ যারা আছে বা যাদের দুর্বল শরীর, দুর্বল মাথা হাত পা ঘোরে, তারা যদি সকালে এক চামচ এবং বিকেলে এক চামচ খায়, ইনশাআল্লাহ তাদের জন্য খুবই উপকারী। যেহেতু বাদাম আইটেমগুলো এমনিতেই আপনারা জানেন খুব প্রোটিনযুক্ত খাবার এগুলো, তো এইগুলো আপনারা নিয়মিত খাবেন। এটা শুধু ওইটার জন্য না, এটা সব কাজই করে অল। তো আমাদের কাছে যেই প্রোডাক্টগুলোই আছে, আপনারা ঝিনাইদহের মধ্যে যারা আছেন আমাদের অফিসে আছে, দেখে প্রয়োজনে খেয়ে নিয়ে যেতে পারবেন। আর ঝিনাইদহের বাইরে যারা আছেন তারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, আমাদের প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছানোর পরে আপনি দেখে চেক করে নেবেন ইনশাআল্লাহ। আর যদি কোনো সমস্যা মনে করেন আমাদের প্রোডাক্টে, আমরা প্রয়োজনে চেঞ্জ করে দেবো আপনাকে অথবা ফেরত নেবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।